Welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের এমটিএস এবং হাবিলদার রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করলো স্টাফ সিলেকশন কমিশন, যেখানে তোমাদের এই রিক্রুটমেন্টটার যে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল, সিঙ্গেল সিবিটি পরীক্ষা নেওয়া হয়, তো সেই সিবিটি পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি এসএসসি প্রকাশ করে দিল এবং সেই সংক্রান্ত বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত তোমাদের ফাইনাল অ্যান্সার কি চেক করা যাবে, কীভাবে চেক করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটায় আজকের ডেট ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বলা হয়েছে Multitasking Non Technical Staff and Havildar C B I C and C B N examination twenty twenty four uploading of final answer keys along with candidates response sheets. এখানে ডান দিকে পিডিএফে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশন, ফাইল নাম্বারটা মেনশন করা আছে, কনফিডেন্সিয়াল টু, সাবজেক্টে বলা হয়েছে uploading of final answer keys along with candidates response sheet of Multitasking Non Technical Staff and Havildar C B I C and C B N examination twenty twenty four regarding. তো এখানে তোমাদের এসএসসি এমটিএস এবং হাবিলদার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ সংক্রান্ত নোটিশ, যেখানে বলা হয়েছে Staff Selection Commission declare the final result of Multitasking Non Technical Staff and Havildar C B I C and C B N examination twenty twenty four on twelve zero three twenty twenty five. তো তোমাদের এসএসসি এমটিএস এবং হাবিলদার পোস্টের যে ফাইনাল রেজাল্ট এসএসসি প্রকাশ করেছিল গত বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে। দুই নম্বরে বলা হয়েছে the commission has uploaded the final answer keys along with candidates response sheet of Multitasking Non Technical Staff and Havildar C B I C and C B N examination twenty twenty four. Candidates may check their individual final answer keys along with candidates response sheet from twenty-six zero three twenty twenty-five six P M to twenty-five zero four twenty twenty-five six P M by logging in through their registered I D and password on the login link given below. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের এসএসসি এমটিএস নন টেকনিক্যাল এবং হাবিলদার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের যে সিবিটি পরীক্ষা তোমাদের নেওয়া হয়েছিল, সেই সিবিটি পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি একই সঙ্গে তোমাদের রেসপন্স শিট এসএসসি পাবলিশ করে দিয়েছে আজকে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা থেকে এসএসসি লিঙ্ক চালু করে দিয়েছে। আগামী পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা পর্যন্ত এই লিঙ্ক অ্যাক্টিভ থাকবে। তোমরা এই লিঙ্কের মাধ্যমে তোমাদের রেজিস্টার্ড আইডি এবং পাসওয়ার্ড এন্ট্রি করে লগ ইন করবে এবং তোমাদের ফাইনাল অ্যান্সার কি সেই সঙ্গে তোমাদের রেসপন্স শিট তোমরা চেক করতে পারবে। তিন নম্বরে বলা হয়েছে the candidates may take a print out of their respective final answer keys along with candidates response sheet. The same will not be available after the above specified time limit. তো এই যে ফাইনাল অ্যান্সার কি এবং তোমাদের রেসপন্স শিট আপলোড করা হয়েছে, এটা কিন্তু এই টাইম লিমিটের পর আর অ্যাভেলেবেল থাকবে না, ওয়েবসাইটে তুলে নেওয়া হবে। যাদের প্রয়োজন অবশ্যই তোমরা কিন্তু প্রিন্ট আউট করে রাখতে পারো অ্যান্সার কি, বা তোমরা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারো। দেখতে পাচ্ছ এখানে তোমাদের লিঙ্কটা দেওয়া হয়েছে, বলা হচ্ছে লগ ইন লিঙ্ক, ঠিক আছে। এখানে ক্লিক করবে বা এই লিঙ্কটা কপি করে তোমাদের যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবে, ঠিক আছে। সেখানে তোমাদের রেজিস্টার্ড আইডি এবং পাসওয়ার্ড এন্ট্রি করে তোমাদের কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ Under Secretary to the Government of India, date আজকে ডেট ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সেই লিঙ্কটা ওপেন করলাম, Staff Selection Commission Government of India. এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন। এখানে বলা হচ্ছে তোমাদের রোল নাম্বারটা, তোমাদের সার্টিফিকেট, অ্যাডমিশন সার্টিফিকেট বা তোমাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী রোল নাম্বারটা এখানে এন্ট্রি করবে। নিচে তোমাদের বলা হয়েছে তোমাদের পাসওয়ার্ড এখানে এন্ট্রি করতে হবে অ্যাডমিশন সার্টিফিকেট অনুযায়ী বা অ্যাডমিট কার্ড অনুযায়ী। নিচে তোমাদের ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে তোমাদের ফাইনাল অ্যান্সার কি একই সঙ্গে তোমাদের রেসপন্স শিট চেক করতে হবে, ওকে।